আমার ভাইয়ের রক্ত মাখা জুলাই অনিশেষ জুলাই তুমি স্বাধীন সকাল তুমি বাংলাদেশ তুমি আমার কালবৈশাখী টর্নেডো টাইফুন তুমি আমার জ্যোৎস্না ভাতের থালায় নুন তুমি আমার দৃপ্ত বিজয় ধান কাউনের গান তুমি অসীম অন্ধকারে আলোর অভিযান হাজার নদী রক্ত ঢেলে দুয়ার খোলে ভোরের তানব বংশ ধ্বংস করে বিনাশ করে চোরের গুমপুরিতে আনলো জুলাই দোয়েল পাখির শীষ জুলাই তুমি তোমাকে জুলাই ছিল থাকবে জুলাই আসবে জুলাই আরো মুগ্ধতময় এমন জুলাই হয়নি দেখা কারো আনলো জুলাই মুক্ত স্বদেশ ফিরলো স্বাধীনতা করলো দাপন দাসত্ব আর সকল অধীনতা নিজের চোখে আকাশ দেখার অহংকারের দিন জুলাই আমার স্বপ্ন আঁকা সাত রঙে রঙিন আমার মায়ের বক্ষ ফাটা জায়নামাজের দোয়া জুলাই তুমি আমার বনের অস্ত্র দিয়ে ধোয়া আমার শিশুর রক্তে নেওয়া জুলাই অনিঃশেষ জুলাই তুমি থাকলে জেগে বাঁচবে বাংলাদেশ সংহতি আর ঐক্য দিয়ে বিভেদ করো শেষ জুলাই তুমি একলা আসা তুমি বাংলাদেশ এই বাংলাদেশকে যেন হাত ছাড়া না হয় আমাদের